আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, অনার্স ভর্তির রেজাল্ট প্রকাশ পাওয়া এখন মাত্র সময়ের অপেক্ষা, অর্থাৎ যে কোনো সময় রেজাল্টটা প্রকাশ পেয়ে যাবে। অনার্স ভর্তি কার্যক্রমের লাস্ট যেই ডেটটা ছিল সেই ডেটটা কিন্তু অলরেডি চলে গেছে। এমন হতে পারে যে কালকেও রেজাল্ট প্রকাশ পেতে পারে, বা এই মুহূর্তে যখন তুমি আমার ভিডিওটা দেখছো তখন অলরেডি রেজাল্ট প্রকাশ হয়ে যেতে পারে, অর্থাৎ যে কোনো সময় এখন রেজাল্টটা প্রকাশ হয়ে যাবে। এই জন্য আমাদের শেষ মুহূর্তে এই তথ্যটা জানা খুবই জরুরি যে অনার্স ভর্তির রেজাল্টটা আমি কিভাবে দেখবো। কারণ কি, যেই দিন তুমি অনার্স ভর্তির রেজাল্টটা দেখবে সেদিন যদি রেজাল্টটা পাবলিশড হয়ে যায় সেক্ষেত্রে তোমাকে একটু ঝামেলায় পড়তে হবে। কারণ কি, যখন অনার্স ভর্তির রেজাল্টটা পাবলিশড হবে তখন হিউজ পরিমাণ শিক্ষার্থী যারা অনার্স ভর্তি আবেদন করেছে প্রত্যেকটা শিক্ষার্থী ওয়েবসাইটের উপর একটা প্রেশার ক্রিয়েট করবে এবং ওয়েবসাইট প্রচুর পরিমাণে ব্যস্ত থাকবে। এবং এটা শুধুমাত্র এই বছর না, প্রত্যেকটা বছরের জন্য সেম কাহিনী। আমরা যখন অনার্স ভর্তির রেজাল্টটা চেক করেছিলাম তখনও সেম একই কাহিনী ছিল। ওয়েবসাইটটা এত পরিমাণে ব্যস্ত, এক ঘন্টা পেরিয়ে গেছে তারপরে ঢুকতে পারছে না, অলরেডি রেজাল্টটা কিন্তু পাবলিশড হয়ে গেছে কিন্তু আমি আমার রেজাল্টটা দেখতে পারছি না। কারণ কি, সবাই একসাথে প্রেশার ক্রিয়েট করছে। এই জন্য তোমাকে এখনই জেনে রাখতে হবে এবং ওয়েবসাইটে আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে একবার লগ ইন করে রাখতে হবে। কারণ কি, তুমি একবার লগ ইন করলে ওইখানে লগ ইনের একটা লিঙ্ক আছে, ওই লিঙ্কটা তোমার মোবাইলে অটোমেটিক্যালি কিন্তু কপি হয়ে থাকবে। জাস্ট তখন গিয়ে সার্চ দেবে এনইউ অ্যাডমিশন, সরাসরি তুমি ওয়েবসাইটে ঢুকে রেজাল্টটা চেক করতে পারবে। এবং আমাদের অনার্স ভর্তির রেজাল্ট চেক করার তোমাদের জেনে রাখা উচিত যে দুইটা মাধ্যমে আমরা আমাদের অনার্স ভর্তির রেজাল্টটা চেক করতে পারবো। এক হচ্ছে অনলাইনের মাধ্যমে, দ্বিতীয়ত হচ্ছে অফলাইন অর্থাৎ SMS এর মাধ্যমে। তুমি যদি অনলাইনে রেজাল্ট চেক করতে গিয়ে যদি দেখো যে প্রচুর পরিমাণে প্রবলেম ক্রিয়েট হচ্ছে, আধা ঘন্টা হয়ে গেল, এক ঘন্টা হয়ে গেল, অপেক্ষা করতে করতে সময় পেরিয়ে যাচ্ছে কিন্তু রেজাল্টটা তুমি পাচ্ছ না, সেক্ষেত্রে কোনো দরকার নেই, তুমি সরাসরি চলে আসো। ফেরত এসে তুমি সুন্দরভাবে একটা SMS type করে পাঠিয়ে দাও। SMS লেখা একেবারে ইজি, তাহলে কিন্তু ফিরতি একটা SMS এ তারা তোমাকে রেজাল্টটা জানিয়ে দিবে। তো বেশি কথা না বলে আমরা অনলাইনে কিভাবে রেজাল্টটা চেক করতে হয় সেটা দেখিয়ে দেবো প্রথমত, দ্বিতীয়ত SMS দিয়ে কিভাবে রেজাল্টটা চেক করতে হয় সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো।
অনলাইনে একেবারে ইজি প্রসেসে আমরা আমাদের অনার্স ভর্তির রেজাল্টটা চেক করতে পারবো। তার জন্য আমাদের মোবাইল ফোন থেকে গুগল বা গুগল ক্রোম নামে যে অপশনটা আছে এটাতে সিলেক্ট করবো। সিলেক্ট করার পরবর্তীতে এখানে সার্চ অপশনে গিয়ে সার্চ দিব এনইউ অ্যাডমিশন। অর্থাৎ আমাদের ভর্তি আবেদনের সময় যে ওয়েবসাইটে আমাদেরকে যেতে হয়েছিল, আমরা যেখান থেকে ভর্তি আবেদনটা করেছিলাম ঠিক সেম একই ওয়েবসাইটে আমাদেরকে যেতে হবে আমাদের রেজাল্টটা সংগ্রহ করার জন্য। দেখতে পাচ্ছ ওয়েবসাইটটা চলে আসছে। এখানে এনইউ অ্যাডমিশনের যে ওয়েবসাইট, আমি এখানে ভিতরে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে মেইন যে ওয়েবসাইটটা সেটা কিন্তু এই মুহূর্তে আমার সামনে শো করছে। শো করার পরবর্তীতে উপরে দেখতে পাচ্ছ এখানে অ্যাপ্লিক্যান্টস লগ ইন লেখা আছে, আবার নিচেও দেখতে পাচ্ছ অনার্সে, এই দেখো অনার্সে সাইডে অনার্সে এই জায়গাতে আসবে। নিচে দেখতে পাচ্ছ, একটু জুম করি, applicants log in click here, just এইটার উপর আমি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখো সেই পেজটা, কাঙ্ক্ষিত পেজটা আমার সামনে শো করছে, যেখানে আমি আমার রোল নাম্বারটা দিব, পিন নাম্বারটা দিব। পিন নাম্বার দিয়ে লগ ইনে ক্লিক করার পরপরই আমি কিন্তু আমার রেজাল্টটা পেয়ে যাব। এখানে তোমরা তোমাদের রোল নাম্বারটা দিবে, ভর্তি আবেদনের সময় যে রোল নাম্বারটা তোমরা পেয়েছিলে সেই রোল নাম্বারটা এখানে বসাবে। পরবর্তীতে তোমাদের কাছে একটা পিন নাম্বার আছে, আবেদনের সময় তোমরা পেয়েছিলে, সেই পিন নাম্বারটা এখানে বসে লগ ইনে এখানে ক্লিক করে দিবে। এখান থেকে কিন্তু তোমরা তোমাদের রেজাল্টটা একবারে সহজেই পেয়ে যাবে।
আশা করি ক্লিয়ারলি বুঝতে পেরেছো যে প্রত্যেকটা শিক্ষার্থী যখন রেজাল্ট পাবলিশড হবে অনলাইন থেকে ইজি প্রসেসে তোমরা তোমাদের রেজাল্টটা সংগ্রহ করতে পারবে। দ্বিতীয়ত, SMS দিয়ে যদি অনলাইনে প্রচুর পরিমাণে ব্যস্ত দেখায় যে আমি যেদিন রেজাল্টটা প্রকাশ পেয়েছি সেদিন আমি ওয়েবসাইটে ঢুকতে পারছি না, কোনো প্রবলেম নাই, ফেরত চলে আসবে, সুন্দরভাবে একটা SMS type করবে। SMS এ কি কি টাইপ করবে, কিভাবে SMSটা সেন্ড করবে, চলো সেটা দেখিয়ে দিই।
মোবাইলে SMS এর মাধ্যমে অনার্স ভর্তির রেজাল্ট চেক করা একদম ইজি, অর্থাৎ এখানে তোমাকে কোনো কষ্টই করতে হবে না। প্রথমত SMS এর মাধ্যমে রেজাল্ট চেক করতে হলে তোমাকে তোমার মোবাইলের যে মেসেজ অপশন, যেখান থেকে তুমি মেসেজটা পাঠাবে তোমাকে সেখানে যেতে হবে। সেখানে যাওয়ার পরবর্তীতে মেসেজ অপশনে গিয়ে টাইপ করবে NU, দেখতে পাচ্ছ এখানে লেখা আছে এক নম্বরে NU, তারপরে টাইপ করবে NU, দেওয়ার পরে একটা স্পেস দিবে, তারপরে লিখবে ATHN, তারপরে একটা স্পেস দিবে, তারপরে লিখবে তোমার রোল নাম্বারটা। ভর্তি আবেদনের সময় তুমি একটা রোল নাম্বার পেয়েছিলে, সেই রোল নাম্বারটা টাইপ করে 16222 নম্বরে জাস্ট সেন্ড করে দাও। সেন্ড করার পরবর্তীতে অপেক্ষা করো। অবশ্যই এখানে তোমার একটা চার্জের প্রয়োজন হবে, টাকার প্রয়োজন হবে, নির্দিষ্ট একটা অ্যামাউন্ট 2 টাকা বা 3 টাকা এরকম একটা অ্যামাউন্ট তোমার সিম থেকে কেটে নেওয়া হবে। পরবর্তী ফিরতি একটা SMS এ বেশি সময় লাগবে না, পরবর্তীতে ফিরতি একটা SMS এ তোমাকে রেজাল্টটা সুন্দরভাবে জানিয়ে দেওয়া হবে যে তুমি চান্স পেয়েছো বা পাওনি, যদি চান্স পাও সেক্ষেত্রে কোন কলেজে চান্স পেয়েছো, টোটাল তথ্যটা তোমাকে জানিয়ে দেওয়া হবে।
আশা করি ক্লিয়ারলি বুঝতে পেরেছো। দুইটা মাধ্যম আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, একটা হচ্ছে অনলাইনের মাধ্যমে, দ্বিতীয়ত হচ্ছে SMS এর মাধ্যমে। যদি অনলাইনে রেজাল্ট চেক করা সম্ভব না হয় তাহলে অফলাইনে সুন্দরভাবে একটা SMS পাঠাবে। তবে SMS পাঠাতে হলে অবশ্যই তোমাদের এখানে একটা চার্জের প্রয়োজন হবে, মোবাইলে টাকা থাকা লাগবে, সিমে টাকা থাকতে হবে। এবং আমরা যদি অনলাইনের মাধ্যমে দেখি সেক্ষেত্রে ইন্টারনেটের কানেকশন প্রয়োজন হবে, তাছাড়া আদার্স কোনো টাকার প্রয়োজন হবে না। এবং এই দুইটা মাধ্যমে আমরা আমাদের রেজাল্টটা চেক করতে পারবো। এই জন্য যখনই রেজাল্ট প্রকাশ পাবে তৎক্ষণাৎ তোমরা আমি যেভাবে দেখালাম, যদি বাটন ফোন থাকে বাটন ফোন দিয়ে SMS এর মাধ্যমে দেখবে, বা ওয়েবসাইট ব্যস্ত থাকলে SMS এর মাধ্যমে দেখবে। এবং যদি ওয়েবসাইটে ঢোকা সম্ভব হয়, এখন যদি আমার সাথে সাথে একবার লগ ইন করে রাখো তাহলে আমার মনে হয় না যেদিন রেজাল্ট প্রকাশ পাবে সেদিন তোমার আপাতত ঢুকতে কোনো প্রবলেম হবে। এই ছিল টোটাল মূল বিষয়বস্তু। পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে ক্লিক করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।